হে, আমার কি হলো? আমার সাধের সোনালি চুল কোথায় গেল? রাজকুমার হীরকজ্যোতি আমায় দেখতে এসেছে, এখন আমার এমন কুৎসিত চেহারা দেখলে যে কি হবে এখন?
চিন্তা করিস না বোন, আমি আমার মাথা ভরা রূপলি চুল তোকে দিয়ে দেব।
রানী কিরণমালা, আজ আমাদের বড়ই খুশির দিন। এত বছর অপেক্ষার পর আমাদের ঘর আলো করে দুই ফুটফুটে কন্যা এসেছে।
হ্যাঁ জলরাজা, আজ আমার সত্যি আনন্দের কোনো সীমা নেই।
দেখো রানী, আমাদের দুই কন্যাকে কি সুন্দর দেখতে হয়েছে। একজনের সোনালি চুল আর একজনের রূপলি চুল।
আমাদের সোনালি চুলের কন্যার নাম স্বর্ণময়ী আর রূপলি চুলের কন্যার নাম রূপলক্ষ্মী। মহারাজ, নাম দুটি আপনার পছন্দ হয়েছে তো?
খুব সুন্দর নাম, আমার খুব পছন্দ হয়েছে।
এইভাবে দেখতে দেখতে ষোলো বছর কেটে যায়। নীল সাগর রাজ্যে স্বর্ণময়ী আর রূপলক্ষ্মীও বড় হয়ে ওঠে।
বাবা, মা, দেখো আমার চুলটা কি ভালো, ঠিক সোনার মতো। আর রূপলক্ষ্মীর চুলটা কেমন বুড়িদের মতো, ফ্যাসফ্যাসে সাদা।
হ্যাঁ আমার সোনা মা, তোমার রূপ ও চুল একদম সোনার মতো, তাই তো তুমি আমার সোনা মেয়ে।
বাবা, আমার এই সুন্দর চুল আঁচড়ানোর জন্য আমাকে একটা সোনার চিরুনি গড়িয়ে দেবেন?
হ্যাঁ মা স্বর্ণময়ী, আজই তোমার জন্য আমি একটা সোনার চিরুনি বানিয়ে এনে দেব। তখন রূপলক্ষ্মী তার মাকে বলে, মা, আমাকে একটা নতুন চিরুনি গড়িয়ে দেবে না? তোমার নতুন চিরুনির কিসের দরকার রূপলক্ষ্মী? তুমি পুরনো চিরুনি দিয়েই চুল আঁচড়াবে। স্বর্ণময়ীর রূপের অহংকারে যেন মাটিতে পা পড়ে না। এমনই একদিন স্বর্ণময়ী তার সোনার চিরুনিটি খুঁজে পায় না।
আমার সাধের সোনার চিরুনিটা কোথায় গেল? নিশ্চয়ই লোভ সামলাতে না পেরে ওই রূপলক্ষ্মী চুরি করেছে।
স্বর্ণময়ী তার পিতার কাছে গিয়ে চিরুনি খুঁজে না পাওয়ার কথা জানায়।
আমি নিশ্চিত লোভ সামলাতে না পেরে ওই রূপলক্ষ্মী আমার চিরুনিটা চুরি করেছে। বাবা, আপনি ওকে শাস্তি দিন।
রূপলক্ষ্মী, এ আমি কি শুনছি? তুমি স্বর্ণময়ীর সোনার চিরুনিটি চুরি করেছ?
না পিতা, আমি স্বর্ণময়ীর চিরুনি চুরি করিনি। ছোটবেলা থেকে আমি ওর চুল আঁচড়ে দিচ্ছি, ওর রূপের যত্ন নিতে সাহায্য করছি। ও আমার বোন, আমি কেন চিরুনি চুরি করব? পিতা, আমার মনে হয় স্বর্ণময়ীর চিরুনি ঘরের মধ্যেই কোথাও হারিয়ে গেছে, ভালো করে খুঁজলেই পাওয়া যাবে।
তোর থেকে আমি বেশি সুন্দরী, তাই ছোট থেকে তুই আমাকে হিংসা করিস। বাবা আমাকে সোনার চিরুনি দিয়েছে বলে তুই সেটা লোভ সামলাতে পারিসনি।
আমার মহলে, আমার রাজ্যে চোরের কোনো জায়গা নেই। তুমি নেহাতি আমার কন্যা, না হলে এই মুহূর্তে আমি এই রাজ্য থেকে তোমাকে তাড়িয়ে দিতাম।
বাবার মুখে এমন অপমান ও স্বর্ণময়ীর মুখে চোরের মিথ্যা অপবাদ শুনে রূপলক্ষ্মী এই রাজ্য ছেড়ে অনেক দূরে এক নদীতে চলে যায়। ছোট থেকেই বাবা মা স্বর্ণময়ীকে বেশি ভালোবাসেন, আমি তা মেনে নিয়েছি, কিন্তু আজ আজ স্বর্ণময়ী আমাকে চোর বলল। এমন সময় নদীর উপর থেকে একটা জাল তার উপরে এসে পড়ে।
জালে তো বেশ টান পড়েছে, আজ মনে হচ্ছে কোনো বড় মাছ পড়েছে। তাড়াতাড়ি টেনে তুলি, মাছটাকে পালাতে দিলে চলবে না।
ডাইনি তার জালটি পাড়ে তুলতেই দেখে তার জালে কোনো বড় মাছ নয়, এক জীবন্ত মৎস্যকন্যা আটকেছে। কিন্তু মৎস্যকন্যা সেই ডাইনিকে দেখতে পায় না। আমাকে এমন বন্দি করে জল থেকে স্থলভূমিতে কে তুলল? এখনই আমাকে রূপ বদলাতে হবে। আমি যে এক মৎস্যকন্যা, কেউ দেখে ফেললে বিপদ হতে পারে। এই কথা ভেবে রূপলক্ষ্মী জালের মধ্যেই তার নিজের রূপ বদলে মানব রূপ ধারণ করে। আর এই আশ্চর্য ঘটনা দেখে ডাইনি বলে,
কে তুমি আশ্চর্য বালিকা? তুমি এইভাবে রূপ পরিবর্তন কিভাবে করলে?
কে আপনি? আমাকে বন্দি করেছেন কেন? আমাকে মুক্ত করুন।
আমি এক ডাইনি, তোমাকে মুক্ত করতে পারি, তবে একটা শর্তে। আমাকে তোমার রূপ পরিবর্তনের বিদ্যা শেখাতে হবে।
ঠিক আছে, এবার তুমি আমাকে মুক্ত করে দাও। ডাইনি রূপলক্ষ্মীর ওপর থেকে জালটা সরিয়ে নেয়।
এবার বলো, কি তোমার আসল পরিচয়? এই নদীতে তুমি কি করে এলে?
তারপর রূপলক্ষ্মী তার আসল পরিচয় দেয় এবং তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনার কথা ডাইনিকে বলতে থাকে।
আমি ডাইনি হলেও তুমি আমাকে বিশ্বাস করতে পারো। আমি তোমায় কথা দিচ্ছি, তোমার হারিয়ে যাওয়া সম্মান আমি তোমাকে ফিরিয়ে দেব। আমাকে তুমি তোমার রাজ্যে নিয়ে চলো।
তারপর মৎস্যকন্যা রূপলক্ষ্মী ডাইনিকে সঙ্গে নিয়ে তাদের নীল সাগর রাজ্যে পৌঁছায়।
এবার তুমি মহলে ফিরে যাও, আমি সব কিছু ঠিক করে দেব। দেখবে কোনো দিনও কেউ তোমাকে অবহেলা করবে না।
এই কথা শুনে রূপলক্ষ্মী তার মহলের দিকে এগিয়ে যায়। তখন ডাইনি মহলের বাইরে একটি পাথরের আড়ালে লুকিয়ে পড়ে। আর ওদিকে তখন রানীমা, মেয়েটা কাঁদতে কাঁদতে যে কোথায় গেল কি জানি, এবার স্বর্ণময়ীকে কালকে কে সাজাবে? এই তো মা, আমি এখানে, কোথাও যাইনি আমি। শোন, বিবাহের জন্য পাশের রাজ্যের জলকুমার কালকে তোর বোনকে দেখতে আসবে।
হ্যাঁ, আর সেই জন্যই তুই কাল আমাকে সুন্দর করে সাজিয়ে দিবি, বুঝলি?
যাও, এবার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। ঠিক আছে মা। সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন ডাইনি অদৃশ্য হয়ে স্বর্ণময়ীর ঘরে প্রবেশ করে।
তোর খুব রূপের দেমাগ, তাই না? আমি তোকে এমন শিক্ষা দেব তোর রূপের অহংকার বেরিয়ে যাবে।
এই কথা বলে ডাইনি কাঁচি দিয়ে স্বর্ণময়ীর সব চুল কেটে নেয়।
এবার দেখ কেমন লাগে।
তারপর ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে চলে যায়। এর পরের দিন পাশের রাজ্যের জলকুমার নীলসাগর রাজ্যের মহলে প্রবেশ করার সময় দেখে যে একটি জলকন্যা সামুদ্রিক জীবেদের সাথে খেলা করছে, তাদের সাথে কথা বলছে।
কে তুমি? কি তোমার পরিচয়? তুমি সকল সামুদ্রিক জীবেদের ভাষা বুঝতে পারো? তাদের সাথে কথা বলতে পারো?
হ্যাঁ, ছোট্টবেলা থেকে ওরাই আমার একমাত্র সঙ্গী। ওরা আমাকে খুব ভালোবাসে। ওদের সাথে খেলতে খেলতে আমিও ওদের ভাষায় কথা বলতে শিখে গেছি।
সামুদ্রিক প্রাণী জগতের প্রতি তোমার ভালোবাসা দেখে আমি মুগ্ধ। কি নাম তোমার?
আমি হলাম রূপলক্ষ্মী, এই রাজ্যের বড় কন্যা। এরপর রূপলক্ষ্মী ও হীরকজ্যোতি অনেকক্ষণ একে অপরের সাথে গল্প করে। রূপলক্ষ্মী হীরকজ্যোতিকে সামুদ্রিক জীবেদের সাথে কথা বলতে শেখায়। এইটুকু সময়ের মধ্যেই হীরকজ্যোতি ও রূপলক্ষ্মীর মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়।
রূপলক্ষ্মী, আমার তোমাকে খুব ভালো লেগেছে। আমি তোমাকে বিবাহ করতে চাই। তুমি আমাকে বিবাহ করবে?
রূপলক্ষ্মী তার মনের কথা বলতে যাবে এমন সময় হঠাৎই মহল থেকে তার বোনের চিৎকার ভেসে আসে। চিৎকার শুনে রূপলক্ষ্মী তার কাছে ছুটে যায়।
হে আমার কি হলো? আমার সাধের সোনালি চুল কোথায় গেল? রাজকুমার হীরকজ্যোতি আমায় দেখতে এসেছে, এখন আমার এমন কুৎসিত চেহারা দেখলে যে কি হবে এখন?
চিন্তা করিস না বোন, আমি আমার মাথা ভরা রূপলি চুল তোকে দিয়ে দেব। দেখবি রাজকুমার তোকে ঠিক পছন্দ করবে।
কখনো না, তোর এই কুৎসিত ফ্যাকাশে চুল আমার দরকার নেই।
রাজকুমার হীরকজ্যোতি কখন থেকে অপেক্ষা করছে। আমাদের কন্যা তৈরি হয়েছে কি দেখো, ওকে নিয়ে এসো।
ঠিক তখনই রূপলক্ষ্মী তার ছোট বোনকে সাজিয়ে ওড়নায় তার মাথা ঢাকা দিয়ে স্বর্ণময়ীকে সেখানে নিয়ে আসে। স্বর্ণময়ী রাজকুমার হীরকজ্যোতিকে দেখে মনে মনে বলে,
বাহ, কি সুন্দর দেখতে রাজকুমারকে। আমি এই রাজকুমারকেই বিয়ে করব।
রাজকুমার হীরকজ্যোতি, এই হলো আমার কন্যা স্বর্ণময়ী, আমার সোনা মা।
আর ও আপনার বড় কন্যা রূপলক্ষ্মী, তাই না মহারাজ?
তুমি জানো বাবা, আমাদের স্বর্ণময়ী যেমন সুন্দরী ও সমস্ত কাজের তেমনই পারদর্শী। আমার মেয়ের সোনার মতো রূপের জন্য শতরাজ্য থেকে ওর বিবাহ প্রস্তাব এসেছে।
মহারাজ, এবার আমার ফিরে যাওয়ার সময় হয়ে এসেছে, আমায় আজ্ঞা দিন। রূপলক্ষ্মী, আমি এবার এলাম, কেমন?
ঠিক আছে জলকুমার হীরকজ্যোতি, সাবধানে যাবেন। হীরকজ্যোতি তার রাজ্যে ফিরে যায়।
সে সারাদিন রূপলক্ষ্মীর কথাই ভাবতে থাকে।
রূপলক্ষ্মীর কথা আমার সব সময় মনে পড়ছে। আমি রূপলক্ষ্মীকে বিয়ে করতে চাই। আমি আজই নীলসাগর রাজ্যে বিবাহ প্রস্তাব পাঠাবো।
হীরকজ্যোতি নীল সাগর রাজ্যে বিবাহের প্রস্তাব পাঠায়, আর প্রস্তাবটি দেখে রাজা খুশি হয়ে রানীকে বলে,
রানী, জলকুমার হীরকজ্যোতি বিবাহর প্রস্তাব পাঠিয়েছেন। সে আমাদের কন্যাকে বিবাহ করতে চায়।
হীরকজ্যোতির পাঠানো বিবাহ প্রস্তাবটি শুনে রূপলক্ষ্মী, আমার মধ্যে না আছে রূপ, না আছে গুণ। হীরকজ্যোতি আমার সুন্দরী বোনকে দেখার পর তাকেই বিবাহের জন্য পছন্দ করবে, এটাই স্বাভাবিক। ওদিকে হীরকজ্যোতি,
আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই আমার আর রূপলক্ষ্মীর বিবাহ সম্পন্ন হবে।
কি আনন্দ, হীরক জ্যোতির সাথে আমার বিবাহ হবে। সুন্দর রাজকুমার আর সম্পদে ভরা রাজ্য দুই আমার হবে।
এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।